একবার ভাবুন তো, আপনি আপনার জীবনের দৌড়ে এক টানা ছুটে চলেছেন, প্রতিদিন দ্রুত গতিতে কাজ করছেন, প্রতি মুহূর্তে কোনো না কোনো লক্ষ্য অর্জনের চেষ্টায় লেগে আছেন। কিন্তু এই তীব্র ছোটাছুটির মধ্যে আপনার মনে হয় যে আপনার জীবনটা ছোট হয়ে গেছে, আপনার সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়েছে আর আপনার খুশি কোথাও যেন হারিয়ে গেছে। এমনটা কেন হচ্ছে? এর উত্তর হল ধৈর্য, অর্থাৎ পেশেন্সের অভাব। কারণ আমাদের এই আধুনিক জীবনে ধৈর্য সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে এবং এই শক্তি আমাদের প্রকৃত সফলতা আর প্রশান্তি দিতে পারে। The power of patience এই বইটিতে লেখক বলেছেন যে কিভাবে ধৈর্য আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। আজকের দুনিয়ায় যেখানে সবাই তাড়াহুড়োয় আছে, সবাই সবকিছু তৎক্ষণাৎ পেতে চায়, সেখানে ধৈর্যকে একটা পুরনো এবং বেকার অভ্যাস মনে করা হয়। কিন্তু সত্যি হল, এই ধৈর্যই আপনাকে শান্তি দেবে, এই ধৈর্যই আপনাকে গভীর সম্পর্ক তৈরি করার শক্তি দেবে এবং এই ধৈর্যই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। ধৈর্য কোনো সাধারণ অভ্যাস নয়, বরং এটা একটা শিল্প। এই শিল্পই আপনাকে ছোটখাটো সমস্যায় ভেঙে পড়তে দেয় না। এই শিল্পই আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতির সামনে শক্ত করে রাখে। আপনি ভাবুন, যদি আপনার কাছে ধৈর্য থাকে, তাহলে সামনে যত বড় সমস্যাই দাঁড়াক না কেন, আপনি ঘাবড়ে না গিয়ে তার সমাধান বের করতে পারবেন। আর যদি ধৈর্য না থাকে, তাহলে ছোট্ট একটা বাধাও আপনাকে ভেঙে দিতে পারে। লেখক বলছেন যে ধৈর্য আপনার ভেতরের শক্তিকে স্থির করে। যখন আপনি তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেন না, বরং কিছুক্ষণ থেমে চিন্তা করেন, তখনই আপনি প্রকৃত বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারেন। এই কারণেই ধৈর্যকে সফলতার গোপন অস্ত্র বলা হয়েছে। এখন কথা হলো, ধৈর্য আমাদের জীবনের কোন কোন দিক বদলে দিতে পারে। প্রথম দিক হল সম্পর্ক। যখন আমরা তাড়াহুড়োয় থাকি, তখন ছোটখাটো বিষয়ে রেগে যাই, অন্যের ভুলগুলো তৎক্ষণাৎ ধরে ফেলি আর সম্পর্কে ফাটল ধরিয়ে দিই। কিন্তু যখন আমাদের কাছে ধৈর্য থাকে, তখন আমরা সামনের মানুষটাকে বোঝার চেষ্টা করি, তার ভুলগুলো মাফ করতে শিখি আর সম্পর্ক আরও গভীর হয়ে যায়। দ্বিতীয় দিক হল কাজকর্ম। আজকের দুনিয়ায় সবাই চায় যে কাজ তৎক্ষণাৎ হয়ে যাক, কিন্তু প্রকৃত সফলতা তাদেরই মেলে যারা ধৈর্য রেখে একটানা পরিশ্রম করে। লেখক বলছেন যে যদি আপনি ধৈর্যশীল হন, তাহলে আপনি দীর্ঘ সময় পর্যন্ত কাজ করার শক্তি পান। আপনি হাল ছেড়ে দেওয়ার বদলে শিখতে থাকেন আর ধীরে ধীরে আপনার পরিশ্রম ফলপ্রসূ হয়। তৃতীয় দিক হল মনের শান্তি। যদি আপনার কাছে ধৈর্য না থাকে, তাহলে আপনার মন সব সময় অস্থির থাকবে, প্রতি মুহূর্তে তাড়াহুড়োয় থাকবে। কিন্তু যদি আপনার কাছে ধৈর্য থাকে, তাহলে আপনি প্রতিটি পরিস্থিতি ঠান্ডা মাথায় দেখবেন। ছোটখাটো বিষয়ে আপনাকে বিরক্ত করবে না আর আপনার ভেতরে একটা স্থিরতা এসে যাবে। এই স্থিরতাই প্রকৃত সুখ আর সন্তুষ্টির মূল।
লেখক এই বইয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ধৈর্য আপনাকে সময়ের সঠিক মূল্য বোঝায়। আজকাল মানুষ চায় যে সব কিছু তৎক্ষণাৎ হোক, কিন্তু ধৈর্য আপনাকে এই উপলব্ধি করায় যে প্রতিটা জিনিস বাড়তে আর পাকতে সময় নেয়। যেমন একটা বীজের গাছ হতে সময় লাগে, তেমনি যে কোনো স্বপ্নকে বাস্তব হতে সময় লাগে। যদি আপনি অধৈর্য হয়ে যান, তাহলে আপনি মাঝপথেই ছেড়ে দেবেন, কিন্তু যদি আপনার কাছে ধৈর্য থাকে, তাহলে আপনি শেষ পর্যন্ত টিকে থাকবেন আর জিতবেন।
ধৈর্যকে জীবনে গ্রহণ করা শুনতে যতটা সহজ লাগে, আসলে ততটা সহজ নয়, কারণ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে প্রতিটা জিনিস দ্রুত, প্রতিটা মানুষ তাড়াতাড়ি চায় আর প্রতিটা কাজ তৎক্ষণাৎ শেষ করার প্রতিযোগিতায় আছে। এমন পরিবেশে নিজের ভেতর ধৈর্য বজায় রাখা আর তাকে বাড়ানো একটা শিল্প এবং সাধনাও বটে। লেখক বলেছেন যে ধৈর্যকে আমরা ছোট ছোট অভ্যাস দিয়ে শক্তিশালী করতে পারি, আর ধীরে ধীরে এটা আমাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। চতুর্থ অভ্যাস হল শোনা। যখন কেউ আপনার সাথে কথা বলে, তখন প্রায়ই আমরা জবাব ভাবতে থাকি। তার বদলে সামনের মানুষটাকে পুরো ধৈর্য দিয়ে শুনুন। লেখক বলছেন যে যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে শেখেন, তাহলে আপনার সম্পর্ক গভীর হবে, কারণ মানুষ নিজেদের বোঝা মনে করবে, আর এই গভীরতা আপনার ভেতরেও স্থিরতা আনবে। পঞ্চম অভ্যাস হল সময়কে বোঝা। প্রতিটা জিনিস সম্পূর্ণ হতে সময় নেয়, আর যদি আপনি এটা মেনে নেন, তাহলে অনেক সমস্যা শেষ হয়ে যাবে। যেমন কৃষক জানে যে বীজ বোনার পর তৎক্ষণাৎ ফল মিলবে না, তেমনি আপনাকেও বুঝতে হবে যে পরিশ্রম করার পর ফলাফল আসতে সময় লাগে। এই চিন্তা আপনাকে তাড়াহুড়ো থেকে বাঁচাবে আর ধৈর্যকে শক্তিশালী করবে। প্রতিটা মহান মানুষের গল্প এটাই বলে যে তারা দীর্ঘ সময় ধৈর্য রেখে একটানা পরিশ্রম করেছে আর তবেই তারা এগিয়ে গেছে। যদি আপনি অধৈর্য হয়ে যান, তাহলে মাঝপথেই হার মেনে নেবেন, কিন্তু যদি আপনি ধৈর্য রাখেন, তাহলে শেষ পর্যন্ত জয় আপনারই হবে। এখন ভাবুন, যদি ধৈর্য আপনার জীবনে পুরোপুরি নেমে আসে, তাহলে আপনার দুনিয়া কতটা বদলে যেতে পারে। আপনি সম্পর্কে কম ঝগড়া করবেন আর বেশি ভালোবাসা দেবেন। আপনি কাজে কম ঘাবড়াবেন আর বেশি মনোযোগী থাকবেন। আপনি জীবনের ছোটখাটো সমস্যাকে বাধার বদলে শেখার সুযোগ মনে করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি প্রতি মুহূর্তের আনন্দ নিতে শিখবেন। লেখক বলছেন যে ধৈর্যই সেই চাবি যেটা আমাদের এই অভ্যন্তরীণ সন্তুষ্টি আর প্রকৃত খুশিতে নিয়ে যায়। যখন আমরা অধৈর্য হই, তখন আমাদের মন সবসময় ভবিষ্যতের চিন্তায় বা অতীতের অনুশোচনায় আটকে থাকে। আমাদের মনে হয় যে যদি তৎক্ষণাৎ সবকিছু বদলে যায়, তাহলে আমরা খুশি হয়ে যাব। কিন্তু আসল খুশি বর্তমান মুহূর্তকে মেনে নেওয়ার মধ্যে, আর ধৈর্য আমাদের এটাই শেখায়।
ধৈর্য আমাদের বোঝায় যে প্রতিটা মুহূর্ত নিজে নিজেই মূল্যবান, আর যদি আমরা সেটা বাঁচতে শিখি, তাহলে আমাদের জীবন পুরোপুরি বদলে যেতে পারে।
খুশির জন্য ধৈর্য কেন দরকার? কারণ জীবনে পরিবর্তন ধীরে ধীরে আসে। যদি আমরা চাই যে সম্পর্ক মজবুত হোক, তাহলে সেগুলোকে সময় দিতে হবে। যদি আমরা চাই যে ক্যারিয়ার উচ্চতায় যাক, তাহলে আমাদের একটানা শিখতে আর পরিশ্রম করতে হবে। যদি আমরা চাই যে মন শান্ত হোক, তাহলে আমাদের ধীরে ধীরে নিজেদের বুঝতে আর উন্নত করতে হবে। এইসব তখনই সম্ভব যখন আমাদের ভেতরে ধৈর্য থাকবে। লেখক বলছেন যে ধৈর্য আমাদের এই উপলব্ধি করায় যে প্রতিটা জিনিসের নিজস্ব সময় থাকে। যেমন ঋতু তাদের সময়ে আসে যায়, তেমনি জীবনের প্রতিটা পরিস্থিতির একটা সঠিক সময় থাকে। যদি আপনি সেটা তাড়াতাড়ি আনার চেষ্টা করেন, তাহলে হতাশ হবেন, কিন্তু যদি আপনি ধৈর্য রাখেন, তাহলে সব কিছু তার সঠিক সময় হবে, আর এই বোঝাপড়াই মনকে শান্তি দেয়। এখন ভাবুন, যদি আপনার কাছে ধৈর্য থাকে, তাহলে আপনার মানসিক অবস্থা কেমন হবে? না কোনো তাড়াহুড়ো, না কোনো চাপ, না কোনো অপ্রয়োজনীয় চিন্তা। আপনার মন স্থির থাকবে, আর এই স্থিরতাই প্রকৃত আনন্দ, আসল শান্তি। লেখক এই বইয়ে বলছেন যে ধৈর্য শুধু বাইরের পরিস্থিতি সামলানোর জন্য নয়, বরং আভ্যন্তরীণ ভারসাম্যের জন্যেও দরকার। যখন আপনার ভেতরে ধৈর্য থাকে, তখন আপনি প্রতিটা পরিস্থিতি মেনে নেন। আপনি জেনে যান যে প্রতিটা দুঃখ অস্থায়ী আর প্রতিটা খুশিও অস্থায়ী। এই গভীর বোঝাপড়া থেকে আপনি কোনো পরিস্থিতিতে টলেন না, বরং স্থির থাকেন, আর এই স্থিরতা জীবনের সবচেয়ে বড় শক্তি।
ধৈর্য বাড়ানোর আরেকটা উপায় হল কৃতজ্ঞতা অনুভব করা। যখন আমরা প্রতিদিন এটা ভাবি যে আমরা আগে থেকেই কত কিছু পেয়েছি, তখন আমাদের তাড়াহুড়ো কমে যায়, কারণ আমরা উপলব্ধি করি যে জীবন আমাদের একটানা কিছু না কিছু দিচ্ছে। এই চিন্তা আমাদের আরও স্থির করে আর ধৈর্যকে শক্তিশালী করে। অনেকে মনে করে যে ধৈর্য রাখার মানে হল চুপচাপ বসে থাকা, কিন্তু সত্যি হল যে ধৈর্যের মানে হল সক্রিয় থেকে সঠিক সময়ের অপেক্ষা করা। যেমন তীর ছোড়ার আগে ধনুক পিছনে টানতে হয়, তেমনি ধৈর্য আমাদের সফলতার জন্য প্রস্তুত করে। এটা আমাদের সময় দেয় যে আমরা আরও বেশি শিখি আর আরও ভালো হই, যাতে যখন সঠিক সুযোগ আসে তখন আমরা পুরো শক্তি দিয়ে এগিয়ে যেতে পারি। যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে প্রকৃতিও ধৈর্যের সবচেয়ে বড় উদাহরণ। বীজের গাছ হতে বছরের পর বছর লাগে, নদীর নিজের পথ তৈরি করতে শতাব্দী লেগে যায়, পাহাড় সময়ের সাথে বদলায়, আর ঋতু তাদের সময় আসে যায়। প্রকৃতি আমাদের প্রতি মুহূর্তে এটাই শেখায় যে প্রকৃত বিকাশ সময় নেয়, আর সেটাই টেকে। মানুষও যখন এই নিয়ম বুঝে ধৈর্য গ্রহণ করে, তখন তার জীবন স্থিরতা আর সফলতায় ভরে যায়। লেখক বলছেন যে ধৈর্য মানুষকে ভিড় থেকে আলাদা করে, কারণ যেখানে বেশিরভাগ মানুষ তাড়াতাড়ি হার মেনে নেয়, সেখানে ধৈর্যশীল মানুষ টিকে থেকে শেখে আর সঠিক সুযোগের অপেক্ষা করে। এই গুণই তাকে বাকিদের থেকে এগিয়ে নিয়ে যায়। জীবনে সুযোগ সবসময় সবাইকে মেলে, কিন্তু পার্থক্য হল যে ধৈর্যশীল মানুষ সেগুলো চিনতে পারে আর অধৈর্য মানুষ সেগুলো হারিয়ে ফেলে। মনে করুন আপনি কোনো নতুন কাজ শুরু করছেন। প্রথম কয়েক মাসে কঠিন পরিস্থিতি আসবে, গ্রাহক কম মিলবে, ফল তৎক্ষণাৎ দেখা যাবে না। অধৈর্য মানুষ এরকম সময় হার মেনে নেয়, কিন্তু ধৈর্যশীল মানুষ এটাই ভাবে যে এটা শুরুর পর্ব আর ধীরে ধীরে জিনিস ভালো হবে। এই চিন্তার কারণেই সে টিকে থাকে আর ধীরে ধীরে সেই মানুষই বড় মাপের সাফল্য পায়। আরেকটা সুবিধা হল যে এটা আমাদের ভুল সিদ্ধান্ত থেকে বাঁচায়। যখন আমরা তাড়ায় থাকি তখন না ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে ফেলি আর পরে অনুশোচনা করি। কিন্তু যদি আমরা থেমে ধৈর্য দিয়ে ভাবি তাহলে সঠিক পথ বেছে নিতে পারি। এই কারণেই ধৈর্যশীল মানুষ প্রায়ই কম ভুল করে আর তাদের প্রতিটা পদক্ষেপ মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে।
আপনি দেখে থাকবেন যে সফল মানুষরা প্রায়ই অনেক সংযত আর ভারসাম্যপূর্ণ মনে হয়। তারা কোনো বিতর্কে তাড়াতাড়ি জড়ান না, তারা কঠিন সময়েও শান্ত থাকেন, আর এই শান্ত স্বভাবই তাদের অন্যদের থেকে আলাদা করে দেয়। ধৈর্য তাদের এই বোঝার শক্তি দেয় যে প্রতিটা জিনিসের একটা সময় আছে আর প্রতিটা কঠিন পরিস্থিতির একটা শেষ আছে। যখন মানুষ এই কথা মন থেকে বুঝে নেয়, তখন সে বিরক্ত হওয়ার বদলে আশ্বস্ত থাকে যে সময় বদলে তার সাথ দেবে। ধৈর্যের একটা বড় দিক এটাও যে এটা আমাদের আশা আর ইতিবাচক চিন্তা বজায় রাখতে সাহায্য করে, কারণ যখন মানুষ অধৈর্য হয় তখন তার কাছে প্রতিটা কঠিন পরিস্থিতি পাহাড়ের মতো মনে হয় আর সে তাড়াতাড়ি হার মেনে নেয়। কিন্তু ধৈর্যশীল মানুষ প্রতিটা কঠিন পরিস্থিতিকে একটা শিক্ষার মতো দেখে। তার জানা থাকে যে যদি সে ধৈর্য রেখেছে তাহলে একদিন সেই কঠিন পরিস্থিতি তাকে মজবুত করে দেবে। এই কারণেই ইতিহাসে যত মহান মানুষ হয়েছেন তাদের মধ্যে ধৈর্য সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল। তা সে বিজ্ঞানী হোক, নেতা হোক বা শিল্পী, সবাই নিজের যাত্রায় দীর্ঘ অপেক্ষা করেছেন, কঠিন পরিস্থিতি সহ্য করেছেন আর শেষে ধৈর্যের কারণেই নিজের স্বপ্ন পূরণ করেছেন। যদি আমরা নিজের জীবনে দেখি তাহলে ধৈর্যের প্রভাব প্রতিটা ছোট বড় কাজে দেখা যায়। উদাহরণ হিসেবে একজন কৃষক বীজ বোনেন, তখন তার জানা থাকে যে তৎক্ষণাৎ ফল মিলবে না, তাকে মাসের পর মাস অপেক্ষা করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই তার ফসল তৈরি হবে। যদি সে অধৈর্য হয়ে মাঝপথে হার মেনে নেয় তাহলে কখনোই তার ফল মিলবে না। এই সত্যটাই আমাদের জীবনেও প্রযোজ্য। যখন আমরা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই তখন মাঝে বাধা আসে, কঠিন পরিস্থিতি আসে, কিন্তু ধৈর্যই আমাদের এগিয়ে যাওয়ার সাহস দেয়। ধৈর্য শুধু কঠিন পরিস্থিতি সহ্য করার নাম নয়, বরং এটা আত্মবিশ্বাসের প্রতীকও। যখন আপনি ধৈর্য রাখেন তখন আপনি নিজের ভেতরে এই বিশ্বাস জাগান যে আপনি যে কোনো পরিস্থিতি সামলাতে পারবেন। এই বিশ্বাসই আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে, আর এই শক্তিই আপনাকে সেই মানুষদের থেকে আলাদা করে যারা তৎক্ষণাৎ হার মেনে নেয়।
জীবনে সবচেয়ে সুন্দর বিষয় হল যে ধৈর্য রাখলে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে সমস্যাকে সমস্যা নয়, বরং সুযোগের মতো দেখতে শেখে। আর এই দৃষ্টিভঙ্গি তার চিন্তাকে গভীরতা আর শক্তি দেয়।
যদি আপনি চান যে আপনার স্বপ্ন পূরণ হোক, যদি আপনি চান যে কঠিন পরিস্থিতি আপনার পা আটকাতে না পারে, তাহলে ভেতরে ধৈর্যের প্রদীপ জ্বালান, কারণ এই প্রদীপই অন্ধকার আলোকিত করবে। এই ধৈর্যই আপনাকে সেখানে পৌঁছে দেবে যেখানে অধৈর্য মানুষ কখনো পৌঁছাতে পারে না। মনে রাখবেন, জয় সবসময় তারই হয় যে থেমে এগিয়ে যায়, আর হার তারই হয় যে তাড়াতাড়ি হার মেনে নেয়। তো এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি অধৈর্য হয়ে মাঝপথে হার মেনে নেবেন, নাকি ধৈর্যের শক্তি দিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে নিজের জীবনকে একটা অনুপ্রেরণাদায়ক উদাহরণ বানিয়ে দেবেন? বন্ধুরা, যদি আপনার এই BookSummary ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।